Welcome back to my channel. আজ আমি তৈরি করব দুধ পুলি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটি পাত্রে চালের গুঁড়ি নিয়েছি, ওর মধ্যে এক চামচ লবণ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি কুসুম কুসুম গরম জল অল্প অল্প করে দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। হাতা দিয়ে এইভাবে আমি চালের গুঁড়িটাকে একটু ভালো করে মেখে নেব। যেহেতু জলটা একটু গরম তাই হাত দিয়ে মাখতে পারছি না, একটু ঠান্ডা করে তারপর হাত দিয়ে মাখবো। এবার হাত দিয়ে এইভাবে মেখে নেব, ভালো করে নরম করে মাখতে হবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে এইভাবে কেটে নেব। নিয়ে গোল হাত দিয়ে ভালো করে গোল গোল করে নেব। এইভাবে আমি বাটির মতো একটা তৈরি করে নেব। বাকিগুলোকেও ঠিক এইভাবে বাটির মতো তৈরি করে নেব। দুধ পুলির জন্য আমি এখানে নারকেলের পুর ব্যবহার করি না, এখানে আমি শুকনো মিষ্টি নিয়েছি। এই মিষ্টিগুলোকে এইভাবে আমি ভেঙে নেব। সব মিষ্টিগুলোকে এইভাবে ভেঙে নেব। তারপর আমি এইভাবে মিষ্টিটাকে নিয়ে পুর হিসাবে বাটির মধ্যে দেব। বন্ধুরা দেখুন, এইভাবে মিষ্টির পুরটাকে আমি পুলির মধ্যে ভরে দিচ্ছি। এইভাবে সবগুলোই ভরে নেব। বন্ধুরা, এইভাবে নারকেলের পুরের বদলে মিষ্টির পুর দিয়ে একবার দুধ পুলি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। একটি প্যানের মধ্যে আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি। দুধটা ফুটতে শুরু করেছে। এইভাবে দুধটা কিছুক্ষণ ফোটার পর আমি দুধের মধ্যে পুলিগুলোকে দিয়ে দেব।
এইভাবে একটা একটা করে সব পুলিগুলোই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে এইভাবে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে তলাতে লেগে না যায়। এবার আমি 4টে 5টা এলাচকে ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ আসার জন্য আমি এলাচ দিলাম এখানে। এবার ছোট বাটির এক বাটিকে কম আমি চিনি দিলাম। যে যেমন মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনিটা এখানে ব্যবহার করবেন। একটা সুন্দর কালারের জন্য আমি এখানে নলেন গুড় ব্যবহার করছি। বেশি দেব না, তাহলে খুব বেশি মিষ্টি হয়ে যাবে। আমার দুধ পুলিটা হয়ে এসেছে। এবার আমি হাফ চামচ ঘি এখানে অ্যাড করব। আমার দুধ পুলিটা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, একটা সুন্দর কালার চলে এসেছে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।